অরুকে চড় মেরে উচিত শিক্ষা দিয়ে শ্যামলীর হাতে ব্যবসায়ের দায়িত্ব তুলে দিচ্ছে অপরাজিতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে অমিতাভ স্যার সবার সামনে বলতে থাকে, যাক আপনাদের সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো। এবার ব্যবসায়িক রিলেশনের সাথে পার্সোনাল রিলেশনটাও অনেক স্ট্রং হলো। তখনই বড় দাদু বলতে থাকে, শ্যামলীর মতো একজন মানুষ থাকলে সবসময় সব সম্পর্ক ভালো থাকে, অটুট থাকে। যা শুনে অনিকেত অবাক হয়ে যায়। তারপরে অমিতাভ স্যার বলতে থাকে, একদম ঠিক কথা বলেছেন, আপনাদের সাথে পরিচয় হয়ে আমার খুব ভালো লেগেছে। আচ্ছা আমরা তাহলে তাহলে এখন আসি। এই বলে অনন্যাকে নিয়ে অমিতাভ স্যার ওখান থেকে চলে যায়। তারপরে বড় দাদু আর ছোট দাদু অনিকেতকে বলতে থাকে, অনিকেত দাদু ভাই বাড়িতে চলো, এবার বাড়িতে চলো, আর এখানে থাকতে হবে না। তুমি যে ও বাড়িতে ভালো নেই সেটা আমরা বুঝতে পেরেছি। তখন অনিকেত বলে, না না দাদু আমি ভালো আছি। তখন বড় দাদু বলে, একদম মিথ্যা কথা বলবে না, তুমি যে ঠিকঠাক মতো খাচ্ছ না বা ঠিকঠাক মতো ঘুমোচ্ছ না সেজন্য অসুস্থ হয়ে পড়ছো সেটা আমরা বুঝতে পারছি। তাই তোমাকে ওখানে আর ফিরে যেতে হবে না, অন্তত আমাদের জন্য নয়, তোমার মামুনির কথা ভাবো, ফিরে চলো। কি বলিস সূর্য? তখন সূর্য বলে, হ্যাঁ অবশ্যই, আপ তোমরা ঠিকই বলেছ, ও বাড়ি চলে যেতেই পারে, কিন্তু ওই মেয়েটার সঙ্গে সব সম্পর্ক ত্যাগ করে যেতে হবে। তখনই এই কথা শুনে অনিকেত চমকে যায়। তারপরেই বড় দাদু বলতে থাকে, তাহলে অনি ভাই চল আমাদের সাথে চল। তখন অনিকেত সূর্যর কথা শুনে বলতে থাকে, আচ্ছা তোমরা এখন যাও, এসব কথা নিয়ে পরে কথা হবে। তখন এই কথা শুনে সূর্য অবাক হয়ে যায় আর বলতে থাকে, ও আচ্ছা এখনো তোমার পরে কথা আছে না, ঠিক আছে তোমার কথা যদি ভাবা হয়ে যায় তারপরে না হয় এসব কথা বলা যাবে। বাবা কাকু চলো, তোমরা চলো, শ্যামলী চলে আয়। এই বলে ওরা বেরিয়ে গেলেই তখন শ্যামলী বেরিয়ে যেতে লাগলেই অনিকেত শ্যামলীকে বলতে থাকে, শ্যামলী দাঁড়ান। তখন শ্যামলী দাঁড়ালেই শ্যামলীকে অনিকেত বলতে থাকে, আপনি না থাকলে আজকে সত্যি আমার মাথার উপর থেকে এত বড় একটা অপবাদ কখনোই যেত না। আপনাকে আমি কি বলবো যে আমি বুঝতে পারছি না। ওইদিকে অরু আবার ওদের কথা শুনতে থাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তখন অনিকেত শ্যামলীকে বলতে থাকে, আমি সত্যি আপনার কাছে কৃতজ্ঞ। তখন শ্যামলী বলে, না না স্যার কৃতজ্ঞ হবেন কেন, আমি তো ঋণ শোধ করলাম। তখন অনিকেত বলে, কি বলছেন আপনি, আমি সত্যি আপনার কাছে মন থেকে কৃতজ্ঞ। তখন শ্যামলী বলে, না না স্যার, ওই দিন অফিসে যখন আমাকে বাঁচিয়েছিলেন তখন আমি আপনাকে কৃতজ্ঞতা জানিয়েছিলাম, কিন্তু আপনি কি বলেছিলেন, আপনি নাকি ঋণ শোধ করছেন, আপনি নাকি ঋণ শোধ করছেন সবকিছুর জন্য, তাই ঋণ শোধ হয়ে গেলে নাকি আপনাকে আমি জানাবো, তাই আমিও ঋণ শোধ করছি। তাই যখন ঋণের বোঝাটা আস্তে আস্তে একদম সমান সমান হয়ে যাবে না, তখন তখন আর আপনার আপনার আমার কাছে কোনো ঋণ থাকবে না। তখন এই কথা বলে শ্যামলী ওখান থেকে চলে গেলে অনিকেত পুরো অবাক হয়ে যায়। তারপরে অনিকেত চলে যেতে লাগলেই ওরও চলে আসে আর সে বলতে থাকে, অনিরে আমার খুব খারাপ লাগছে ভাই, তোকে এরকম ভাবে অসম্মান করলো সবার সামনে, এরকম ভাবে চলে গেল। তখন অনিক বলে, দেখ অরু দাদা আমার খুব খারাপ লাগছে, আমি এখন বাড়ি যাবো। তখন অরু বলে, হ্যাঁ বাড়ি তো যাবি, কিন্তু শ্যামলী না তোর কখনো ভালো চায় না, তোর কখনো ভালো চায় না, ও নিজের দিকটা ভাবে, নিজের জন্য তোকে বাঁচিয়েছে, তাই তুই না ওই অহনাকে ছেড়ে ওর কাছে ফিরে আসিস না।
ও কখনোই চায় না তুই এ বাড়িতে ফিরে আয়, বুঝতে পেরেছিস? তুই অহনার কাছেই থাক। তখন এই কথা বলে অরু বলতে থাকে, আমি তো ভালোর জন্যই বললাম। তারপরে আরো অনেকগুলো কথা বলে অরু চলে যায়। তখন অনিকেত অবাক হয়ে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে অপরাজিতা অস্থির হয়ে যায়, সবাইকে ফোন করতে থাকে অনিকেতের জন্য। তারপরে প্রিয়া বলতে থাকে, মামি তুমি এরকম করছো কেন, ওরা চলে আসবে তো। ঠিক তখনই সূর্যরা সবাই চলে আসে। আসলেই অপরাজিতা এগিয়ে যায় আর এসে বলতে থাকে, কি হলো, তোমরা সবাই মিলে গেলে, এত দেরি হলো কেন? তখন সূর্য বলতে থাকে, দেখো অপরাজিতা, আমরা যে কাজে গিয়েছিলাম সেই কাজটা সফল হয়েছে, আসল অপরাধীও ধরা পড়েছে, আর অনিকেতের বস অনিকেতকে আবার চাকরিতে ফিরিয়েও যেতে বলেছে। তখন এই কথা শুনে সবাই বলতে থাকে, তাহলে তো খুব ভালো খবর। তখন অপরাজিতা বলে, সেটা তো ঠিক আছে, কিন্তু উনি কোথায়, উনি আসলো না? তখন সূর্য বলে, সেটা তোমার ছেলেকে ফোন করে জিজ্ঞাসা করো। আমরা সবাই চেয়েছিলাম যে ও আসুক, কিন্তু আমি বলেছিলাম যে ওই মেয়েটা অহনা, অহনাকে বাদ দিয়ে যদি আসতে পারে তাহলে আসুক, কিন্তু তোমার ছেলে কি বলেছে জানো, ও ভেবে দেখবে। তখন এই কথা শুনে অপরাজিতা পুরো অবাক হয়ে যায়। তারপরে ওরও বলতে থাকে, কেনই বা আসবে, ওকে কতটা অপমান করা হয়েছে। শ্যামলী অফিসে এমন পর্যন্ত বলেনি যে ও এই বাড়ির ছেলে, ও গ্রেট বেঙ্গল ক্যাটারারের অনার, এই কিছুই বলেনি। তখন এই কথা শুনে অপরাজিতা বলতে থাকে, কি বলছো অরু, শ্যামলী এগুলো সত্যি কথা? তখন শ্যামলী বলতে থাকে, অরু দাদা আপনি কি জানেন না যে ব্যবসায়িক সম্পর্ক আর পার্সোনাল সম্পর্ক এক নয়, সেটা ব্যবসায়ের সাথে জড়াতে হয় না। তখন এই কথাতে অরু বলতে থাকে, তাতে কি হয়েছে, ওখানে তোমার সম্মান কমে যাবে তার জন্য তুমি বলনি? তখনই অপরাজিতা বলতে থাকে, শ্যামলী এটা কিন্তু আমি তুমি একদম ঠিক করনি, তুমি একদম ঠিক কাজ করনি। তখন সূর্য বলতে থাকে, অপরাজিতা তোমার ছেলেকে মেয়েটা বাঁচালো আর তুমি কৃতজ্ঞতা প্রকাশ না করে মেয়েটার উপর দোষ দিচ্ছ। তখন অপরাজিতা বলে, কি করে কৃতজ্ঞ হব, ও তো আমার ছেলেটাকে ফিরিয়ে আনতে পারেনি, ও তো নিজের কর্তব্য পালন করেছে। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় শ্যামলী। তখন অপরাজিতা বলে, হ্যাঁ ওর কাছে আমি কৃতজ্ঞ হব, ও আমার ছেলেকে ফিরিয়ে আনুক তারপরেই। তখন সূর্য বলতে থাকে, তুমি কৃতজ্ঞতা নাই হতে পারো, প্রকাশ নাই করতে পারো, আমি কৃতজ্ঞ শ্যামলীর কাছে। শ্যামলী মা, আমি তোর কাছে কৃতজ্ঞ, তুই এই গ্রেট বেঙ্গল ক্যাটারারের জন্য আমার পরিবারের জন্য যা যা করেছিস না, আমি সারা জীবন তোর কাছে কৃতজ্ঞ থাকবো। তখন এই কথাতেই অবাক হয়ে যায় সবাই। তারপরেই দেখা যাবে সূর্য বলতে থাকে যে এই কোম্পানির সবকিছু তুই, সবকিছু তুই সামলাবি। তখনই এই কথা শুনে অবাক হয়ে যায় অপলা, তিশা আর অরু। তারপরে দেখা যাবে সূর্য বলতে থাকে, এই কোম্পানির সবকিছু আমি তোকে করে দি, তোর নামেই করে দিতে চাই। তখনই তিশা বলতে থাকে, আর কি করে দেবে, দাদা ভাইয়ের সম্পত্তির ভাগ তো পেয়ে গেছে, ওরা আর কি চাই? তখন ওই তো সূর্য বলতে থাকে, হ্যাঁ করে দিলেও সেটা কাগজে কলমে এখনো হয়নি, আজকে হবে। আমি উকিলের কাছে কাগজপত্র পাঠিয়ে দিয়েছিলাম, আজকে কাগজপত্র চলে আসলেই সই সাবুতগুলো বাকি আছে, সেগুলো আজকে হয়ে যাবে। আর মধু কাকা আর বাবাও সেটাতে সাইন দেবে। তখন ওরু বলে, না সাইন দিতে পারবে না। তখনই মধু মধু কাকা বলতে থাকে, মানে কি বলছিস তুই? তখন ওরু বলে, এই কোম্পানিতে আমারও অধিকার আছে। তখন শ্যামলী বলে, আপনি সেদিনই আপনার অধিকার হারিয়েছেন যেদিন আপনি চুরি করেছেন। তখন তিশা বলতে থাকে, শ্যামলী তুমি এসব কি বলছো?
তুমি ভুলে যেও না তুমি এই কোম্পানির একজন এমপ্লয়ি। তখন শ্যামলী বলতে থাকে, শুনুন তিশা দিদি, আমি যদি এই কোম্পানিতে বাসনও মাজতাম না তাহলেও চোরকে চোরই বলতাম। তখন এই কথা শুনে অপলা রেগে গিয়ে শ্যামলীকে মারতে আসলে সূর্য অপলার হাতটা ধরে ফেলে আর বলতে থাকে, তোর এত বড় সাহস, তুই তো লিমিট ক্রস করেছিস। তখন অপলা বলে, তুই তোর লিমিট ক্রস করেছিস দাদা, তোরা মল্লিকরা এতটাই লোভী যে তোরা নিজেদের স্বার্থের জন্য আমার ভাগটাও সরিয়ে দিতে চাস। আমার ছেলে না হয় এই কোম্পানি থেকে কিছু না পেয়ে কিছু কিছু টাকা সরিয়েছে, সেই জন্য আমার ছেলেকে তুই চোর বানিয়ে দিলি। তোরা মল্লিকরা পুরো কোম্পানির খিটাই খেয়ে নিতে চাস। তখন এই কথাতে শ্যামলী বলতে থাকে, এসব কি বলছেন আপনি? তখনই ঠাম্মি বলতে থাকে, অপলা তুই মুখ সামলে কথা বল। তখন সূর্য বলতে থাকে, শোন তোর কথা না আমরা আর গায়ে মাখি না, তুই ছোট থেকেই এমন। তখন অপরাজিতা বলে, তুমি গায়ে না মাখলে কি হবে, আমি তো গায়ে মেখেছি। অপলা তুমি তোমার দাদার সাথে এরকম ভাবে কথা বলতে পারো না, বুঝতে পেরেছো? তারপরে ঠাম্মি বলতে থাকে, আমি আমি ক্ষমা চাইছি তোমার কাছে বোমা, তুমি প্লিজ কিছু মনে করো না। তখন মধু কাকাও ক্ষমা চায়। ওইদিকে বড় দাদু খুবই ভেঙে পড়ে আর বলতে থাকে, এসব কি হচ্ছে, আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন তিশা বলতে থাকে, আমি শ্যামলীর আন্ডারে কাজ করতে পারবো না, কিছুতেই কাজ করব না। তখন বড় দাদু বলে, তুমি কি চাইছো, তুমি কি চাইছো তিশা? তখন তিশা বলে, আমি কি চাইবো, আমার স্বামী যেখানে অপমানিত হবে সেখানে আমি কাজ করবো শ্যামলীর আন্ডারে? কিছুতেই করবো না। তখন মধু কাকা বলতে থাকে, বৌমা তুমি আমাদের ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি এরকমটা হবে। তখন অরু বলে, কিচ্ছু হবে না, তোমরা কি ভেবেছিলে চোর বানিয়ে আমাকে কোম্পানি থেকে তোমরা সরিয়ে দিয়েছো? না, এই কোম্পানিতে আমি থাকবো না, এই কোম্পানি আমি ত্যাগ করেছি, কিন্তু আমি আমার অধিকার চাই। আমার মায়ের ভাগটা তো আছে, সে ভাগটা আমি কড়াই গন্ডায় বুঝে নেব। তখন এই কথা বললেই মধু কাকা একটা ঠাসিয়ে চড় মারে অরুকে আর বলতে থাকে, এত বড় সাহস তোর? তখন অপলা বলে, বাবা তুমি আমার ছেলের গায়ে কেন চড় চড় মারলে? আর আমার ছেলে তো ঠিকই বলেছে, আমার ভাগ আছে, সে ভাগ আমি বুঝে নেব, না হলে দেখা যাবে এই মল্লিকরাই পুরো ভাগটা নিয়ে নেবে। তখন মধু কাকা বলতে থাকে, এত বড় সাহস অপলা, তুই এভাবে কথা বলছিস সেই কোম্পানিটাকে ভাঙার জন্য? তখন শ্যামলী বলতে থাকে, না না অরু দাদা প্লিজ আপনি ভাগ বাটোয়ারার কথা বলবেন না, সামনে পুজো, প্লিজ এরকম ভাবে বলবেন না, তিশা দিদি বুঝাও। তখন তিশা বলতে থাকে, তারপরে বলবে না যে তোমার কিছুই চাই না? তখন শ্যামলী বলে, হ্যাঁ আমার কিছুই চাই না, আমার কিচ্ছু চাই না বাবা, প্লিজ এসব বন্ধ করুন। তখনই অপরাজিতা বলে, না শ্যামলী তুমি চুপ করো, সূর্য আমিও চাই যে এই কোম্পানির সম্পূর্ণ ভার শ্যামলীর হাতে দেওয়া হোক, শ্যামলীর নামে সবকিছু করে দেওয়া হোক। যা শুনে শ্যামলী সহ সবাই চমকে যায়। সূর্য অবাক হয়ে অপরাজিতার দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।